আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি job নিয়োগ নিয়ে আপনাদের মাঝে আশা করছি আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা বেকার রয়েছেন, চাকরি খুঁজছেন, চাকরি খুঁজে পেচ্ছেন না, তারা ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওর মাধ্যমে হতে পারে আপনার একটি কর্মসংস্থান। নিয়োগ দিচ্ছে BRAC NGO. শুক্র শনিবার সপ্তাহে পাচ্ছেন দুদিন ছুটি। চলুন তাহলে বিস্তারিত জেনে নেই। বেসরকারি উন্নয়ন সংস্থা BRAC NGO নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটির মার্কেট লিঙ্কেজ এবং এফএসএসএল এইচসিএমপি বিভাগ সিনিয়র প্রজেক্ট অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গত বিশ সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ব্রাক, পদের নাম সিনিয়র প্রজেক্ট অফিসার, বিভাগ market linkage F S S L H C M P, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা এনজিও উন্নয়ন সংস্থার কাজে দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে দুই বছর। চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই, বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল কক্সবাজার, টেকনাফ, উখিয়া। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, সাপ্তাহিক ছুটি দুদিন, উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা, পিতৃত্ব মাতৃত্বকালীন ছুটি, সংস্থার নীতিমালা অনুসারে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তো বন্ধুরা, BRAC NGO, ব্রাকের নাম শুনেনি এমন লোক খুব কমই রয়েছে। BRAC NGO এবং ব্রাক ব্যাংক, ব্রাকের সংস্থাগুলো বাংলাদেশে খুবই সুনামধন্য এবং পরিচিত এবং এই ব্রাক সংস্থার সাথে জড়িয়ে হাজার হাজার মানুষ কর্মক্ষেত্র তৈরি করেছে। আপনি যদি বেকার হয়ে থাকেন তাহলে আপনিও চেষ্টা করে দেখতে পারেন, কারণ এই ব্রাকে রয়েছে অনেক সুন্দর নিয়মকানুন। তো যারা ভিডিওটি শুরু থেকে দেখেছেন তারা নিয়োগ সংক্রান্ত সবকিছু ইতিমধ্যে ক্লিয়ার হতে পেরেছেন। যদি কেউ কোনো কিছু মিস করেন তাহলে ভিডিওটি টেনে পুনরায় দেখুন। এই ধরনের job রিলেটেড ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি চাকরির খবর ফলাফল সবার আগে পেতে চান তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ প্রদান করে। যারা মিস করেছেন তাদের জন্য আমি আরেকবার রিভাইজ দিচ্ছি। নিয়োগ দিচ্ছে BRAC NGO, শুক্র শনি দুদিন ছুটি।
বেসরকারি উন্নয়ন সংস্থা BRAC NGO নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটির মার্কেট লিঙ্কেজ এফএসএসএল এইচসিএমপি বিভাগ সিনিয়র প্রজেক্ট অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গত বিশ সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম BRAC NGO, পদের নাম সিনিয়র প্রজেক্ট অফিসার, বিভাগ মার্কেট লিঙ্কেজ এফএসএসএল এইচসিএমপি, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা এনজিও উন্নয়ন সংস্থার কাজে দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে দুই বছর। চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ের জন্যই সুযোগ রয়েছে। বয়সসীমা উল্লেখ করেনি। কর্মস্থল হচ্ছে কক্সবাজার, টেকনাফ এবং উখিয়া। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধাগুলো এখন জেনে নেব। মোবাইল বিল, সাপ্তাহিক ছুটি দুদিন, উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা, পিতৃত্ব মাতৃত্বকালীন ছুটি, সংস্থার নীতিমালা অনুসারে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তো বন্ধুরা, আশা করছি ইতিমধ্যে আপনারা নিয়োগ সংক্রান্ত সবকিছু জানতে পেরেছেন। ভালো থাকবেন সবাই, সকলের সুখী সুন্দর সফল জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি job নিয়োগ নিয়ে আপনাদের মাঝে আশা করছি আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা বেকার রয়েছেন, চাকরি খুঁজছেন, চাকরি খুঁজে পেচ্ছেন না, তারা ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওর মাধ্যমে হতে পারে আপনার একটি কর্মসংস্থান। নিয়োগ দিচ্ছে BRAC NGO. শুক্র শনিবার সপ্তাহে পাচ্ছেন দুদিন ছুটি। চলুন তাহলে বিস্তারিত জেনে নেই। বেসরকারি উন্নয়ন সংস্থা BRAC NGO নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটির মার্কেট লিঙ্কেজ এবং এফএসএসএল এইচসিএমপি বিভাগ সিনিয়র প্রজেক্ট অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গত বিশ সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ব্রাক, পদের নাম সিনিয়র প্রজেক্ট অফিসার, বিভাগ market linkage F S S L H C M P, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা এনজিও উন্নয়ন সংস্থার কাজে দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে দুই বছর। চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল কক্সবাজার, টেকনাফ, উখিয়া।
বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, সাপ্তাহিক ছুটি দুদিন, উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা, পিতৃত্ব মাতৃত্বকালীন ছুটি, সংস্থার নীতিমালা অনুসারে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তো বন্ধুরা, ব্রাক এনজিও, ব্রাকের নাম শুনেনি এমন লোক খুব কমই রয়েছে। ব্রাক এনজিও এবং ব্রাক ব্যাংক, ব্রাকের সংস্থাগুলো বাংলাদেশে খুবই সুনামধন্য এবং পরিচিত এবং এই ব্রাক সংস্থার সাথে জড়িয়ে হাজার হাজার মানুষ কর্মক্ষেত্র তৈরি করেছে। আপনি যদি বেকার হয়ে থাকেন তাহলে আপনিও চেষ্টা করে দেখতে পারেন, কারণ এই ব্রাকে রয়েছে অনেক সুন্দর নিয়মকানুন। তো যারা ভিডিওটি শুরু থেকে দেখেছেন তারা নিয়োগ সংক্রান্ত সবকিছু ইতিমধ্যে ক্লিয়ার হতে পেরেছেন। যদি কেউ কোনো কিছু মিস করেন তাহলে ভিডিওটি টেনে পুনরায় দেখুন। এই ধরনের job রিলেটেড ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি চাকরির খবর ফলাফল সবার আগে পেতে চান তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ প্রদান করে। যারা মিস করেছেন তাদের জন্য আমি আরেকবার রিভাইজ দিচ্ছি। নিয়োগ দিচ্ছে ব্রাক এনজিও, শুক্র শনি দুদিন ছুটি। বেসরকারি উন্নয়ন সংস্থা ব্রাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটির মার্কেট লিঙ্কেজ এফএসএসএল এইচসিএমপি বিভাগ সিনিয়র প্রজেক্ট অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গত বিশ সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ব্রাক এনজিও, পদের নাম সিনিয়র প্রজেক্ট অফিসার, বিভাগ market linkage F S S L H C M P, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা এনজিও উন্নয়ন সংস্থার কাজে দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে দুই বছর। চাকরির ধরন চুক্তিভিত্তিক। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ের জন্যই সুযোগ রয়েছে। বয়সসীমা উল্লেখ করেনি। কর্মস্থল হচ্ছে কক্সবাজার, টেকনাফ এবং উখিয়া। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধাগুলো এখন জেনে নেব। মোবাইল বিল, সাপ্তাহিক ছুটি দুদিন, উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা, পিতৃত্ব মাতৃত্বকালীন ছুটি, সংস্থার নীতিমালা অনুসারে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তো বন্ধুরা, আশা করছি ইতিমধ্যে আপনারা নিয়োগ সংক্রান্ত সবকিছু জানতে পেরেছেন। ভালো থাকবেন সবাই, সকলের সুখী সুন্দর সফল জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।